আলাল হোসেন এবং আনিসুর রহমান, তারা আগামী আঠাশে এপ্রিল, I mean হলো আগামীকাল, তারা যাচ্ছে সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসাতে। তো আমি তাদের নিজ মুখ থেকে শুনতে যাচ্ছি তাদের অনুভূতি এবং আমাদের সার্ভিস নিয়ে। প্রথমে যাচ্ছি আমি আনিসুর রহমানের কাছে। আপনার পরিচয়টা যদি একটু বলতেন এবং আপনি কিভাবে আমাদের এই Fatiha Travels এন্ড ট্যুরিজমে আসলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনিসুর রহমান, আমার বাড়ি সাভারে। আমি এর আগে প্রায় দুই বছর আগে হয়তো বা দুই হাজার তেইশ সালে সেপ্টেম্বরের দিকে এক বড় ভাইয়ের সাথে পরিচয় হয়। ওইখানে আমার মানে পর্তুগাল যাওয়ার জন্য অনেক ট্রাই করি, ওনার অফিসে টাকা পয়সা অনেক জমা দেই। এখন আমার প্রায় দুই লক্ষ টাকার মতো জমা পড়ে রয়েছে, কিন্তু কোনোভাবে আমি টাকা তুলতে পারতেছি না। উনি আমার মানে একের পর এক ডেট দিতেছে, হতাশা, টাকা পাইনি আমি। তারপর অনেক হতাশা নিয়ে তারপরে প্রায় এক দেড় বছর কাইটা গেছে আমার জীবন থেকে, মানে অনেক কষ্টে গেছে। পরে এক মানে আমার বড় ভাই হজরত আলী ভাইয়ের সাথে পরিচয় হয়, আগে ওনাকে আগে থেকে চিনি। ওনাকে আমি বললাম ভাই, বললাম যে ভাই আমার তো একজন ভালো লোকের দরকার, আমি তো বিদেশ যেতে বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি, এখন একজন ভালো লোকের সন্ধান দেন আমাকে। পরে ভাই বললো কি আমি তো আমার ছেলের জন্য Fatiha Travels অ্যান্ড ট্যুরিজমে টাকা জমা দিয়েছি, এখন তুমি যদি ইচ্ছা করো তাহলে আমাকে যদি ট্রাস্ট করো বা বিশ্বাস করো তাহলে আমার সাথে চলে যায় একদিন সাভার হেমায়তপুর অফিসে Fatiha Travels অ্যান্ড ট্যুরিজমে। আমি আসলাম আর কি, ভাইয়ের সাথে কথা বললাম, আর খুব ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বললে। মানে উনি খুব কড়া লোক ভাই, এটা সবচেয়ে ওনার বৈশিষ্ট্য। সব মানুষ দরকার ভাই, যদি আপনারা বিশ্বাস করেন বাইরে বিশ্বাস করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট, এটা মনে করি।
আচ্ছা, আপনাদের আমি আপনাদের যখন ফাইল নেই আজ থেকে প্রায় তিন মাস হবে, রাইট? দুই মাস আঠাশ দিন আমার হিসেবে। তো আপনি ফাইল জমা দেওয়ার পরে আপনারা কত দিনের মধ্যে ওয়ার্ক পারমিট পেয়েছিলেন?
ফাইল জমা হয়তো বা এক মাস,
পঁচিশ দিনের মাথায় আপনার ওয়ার্ক পারমিট পেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ দিনের
এক তারিখে ফাইল জমা দিয়েছিলেন, পঁচিশ তারিখে পঁচিশে ফেব্রুয়ারিতে আপনার ওয়ার্ক পারমিট আসে।
ওয়ার্ক পারমিট আছে।
তারপর ওয়ার্ক পারমিট আসার পর ওয়ার্ক পারমিট সিগনেচার করে সেটা আবার ডকুমেন্টস সহ আপনার জমা দেওয়া হয়। তার দশ দিনের মধ্যেই ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল আসে। অ্যাপ্রুভাল হওয়ার পরে তারপর আমরা যখন ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য জমা দিই, এক্সপ্রেস ডেলিভারিতে আমাদের অতিরিক্ত টাকা দিয়ে আমরা সেই ভিসা স্ট্যাম্পিং করে নিয়ে আসি। তবে মজার ব্যাপার হলো যে আপনারা জানেন যে আসলে এই বর্তমান যে সময়টা, এই সময়টা আসলে কেউ কোনো কিছুতে বিশ্বাস করতে চায় না। যখন ওয়ার্ক পারমিট আসছে তখনও এদের ভিতর সন্দেহ ছিল। তারপরে যখন ভিসা অ্যাপ্রুভাল হয়েছে, ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল হয়েছে, তখনও তারা বিশ্বাস করেনি। ইভেন কি ভিসা আসার পরও আমাদের এই যে আনিসুর রহমান সাহেব, সে বলতেছে ভাই ভিসা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এরপরে যখন তাদের ট্রেনিং করানো হয়েছে এবং ম্যান পাওয়ার করানো হয়েছে, তখনও তাকে বলছে যে আপনাদের ভিসা তো সমস্যা আছে কিনা। তো এখন আল্লাহ পাকের সকল কিছুর মালিক, সবকিছু প্রশংসা তার জন্য। তো আলহামদুলিল্লাহ কালকে ওরা যাচ্ছে। এখন আনিস, আপনার কি বিশ্বাস হচ্ছে যে আপনি যাচ্ছেন আল্লাহ যদি চায়?
ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আমরা যেতে পারবো।
আচ্ছা, আলাল হোসেন, তোমার কিছু বলার আছে?
আর কি বলবো, ভাইদের কাজ কাম খুব দ্রুত, ফাস্ট, ম্যাজিক একবার।
আর যার মাধ্যমে এই দুইজন আসছে, আলালের বাবা, আমি হজরত আলী ভাইয়ের সাথে একটু কথা বলবো। এটা হলো আমাদের হজরত আলী ভাই, আর এই ভাই আমাকে বিশ্বাস করে আমার এখানে আসছিল। আমি ভাইয়ের মুখ থেকেই শুনবো যে আপনি সত্য কথা বলবেন, আল্লাহ কসম লাগে, আপনি মিথ্যা কথা বলবেন না। আপনি আমাদের সার্ভিস এবং আমাদের কমিটমেন্ট নিয়ে আপনি আপনার একটু বলবেন।
সালামু আলাইকুম। আমার বাড়ি সাভার, যে হেমাদপুর আসছি। এই বাইরে আমি চিনতাম না। আমি এক আমার একজনে নিয়ে আসছে, নিয়ে আসার পরে বলে তিনটা পাসপোর্ট একসাথে জমা দিন। তো আমার ছেলের জন্য, আমার জন্য, আমি আর ওই দুইটা লোকের জন্য আসছি। হেরা করছে কি, আমারে ফালাইয়া হেরা অন্য অফিসে জমা দিছে। আর আমার এই ভাইয়ের কথা আমার অনেক ভালো লাগছে। আমি কইছি আমি অন্য হানে যাব না, আমি এখানেই জমা দিব, আল্লাহ যা করে করব। তো ভাইয়ের সাথে কাজকর্ম কইরা আমার অনেক আরাম হয়েছে। মিথ্যা কথার দরকার নেই, ভাই যা যা কইছে তাই তাই সত্যি হয়েছে। যদি কোনো লোক পারেন এই ভাইয়ের কাছে আয়া যোগাযোগ করতে পারেন।
তো ধন্যবাদ হজরত আলী ভাইকে, ওদের যাত্রা শুভ হোক। আমি এখন ওদের যে পাসপোর্ট, টিকিট, ম্যান পাওয়ার এবং ভিসা সব কিছু বুঝিয়ে দিব। আনিসুর রহমান ভাই, তার হাতে তার পাসপোর্টটা বুঝিয়ে দিচ্ছি। আর আমি এটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হলো আনিসুর রহমানের পাসপোর্টের ফার্স্ট পেজ। এটা হলো তার যে সার্বিয়ার ভিসা, সেই ওয়ার্ক পারমিট ভিসা। এটা হলো যে তার ম্যান পাওয়ার যে ক্লিয়ারেন্স কার্ড, বিএমইটি কার্ড বলে সেটা। এটা হলো তার টিকিটের কপি। এটা হলো তার যে এগ্রিমেন্ট কপি। এটা হলো তার ওয়ার্ক পারমিট এবং সাথে আদার্স যে সাপোর্টিং ডকুমেন্টস লাগে সব কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যারা বিশ্বাস করেন না, আমরা তাদের বিশ্বাসে তাকে সার্বিয়া যাওয়ার পরে তার সাথে ফোনে কথা বলে আপনাদেরকে আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করব। এমনকি আগামীকাল ওদের ফ্লাইট, ফ্লাইটের যে বোর্ডিং পাস, সেই বোর্ডিং পাসের আপনার কপিও আপনাদেরকে আমরা আমাদের পেজে সাবমিট করব। আমি আলাল হোসেনের কাছে তার ডকুমেন্টসটা বুঝিয়ে দিচ্ছি। Thank you very much.
আপনার যাত্রা শুভ হোক। আমরা আপনাদেরকে বলবো যে আপনারা আসলে জমকালো অফিস এবং কি আপনার লোভনীয় বিজ্ঞাপন না, আপনারা যাদের সাথে কাজ করবেন, আমি একটা পরামর্শ দিব সকল আমার যারা কাস্টমার বা ক্লায়েন্ট আছে বা যারা বিভিন্ন দেশে আপনারা বাংলাদেশে যেতে যাচ্ছেন, তারা অবশ্যই যদি কোনো অফিসকে আপনার বিশ্বস্ত মনে হয় তাহলে সেই অফিস আগে ভিজিট করবেন, সেই অফিসের দরকার হলে মালিকের সাথে কথা বলবেন, এবং কি দরকার হলে সেই মালিকের এনআইডি কপি, পাসপোর্ট কপি, তার যে লাইসেন্স কপি সব কিছু দিতে যে যদি রাজি থাকে, এগ্রিমেন্ট করতে রাজি থাকে, তাহলে আমি বলবো আপনারা তাদের সাথে কাজ করেন। কারণ হল কি, সততার মূল্য আছে, সততার অনেক সাহস আছে। যদি আপনার সাথে সে প্রতারিত না করে তাহলে সবকিছুই আপনাকে দিতে বাধ্য থাকবে। তো সার্বিয়াতে বিশেষ করে আপনারা জানেন যে এখানে সাধারণত জেনারেল ওয়ার্কার, কিছু রেস্টুরেন্ট ক্লিনার, যারা একটু শিক্ষিত, তারা দেখা যায় কিছুদিন পরে তাদের যে স্থানটা তারা তৈরি করে নেয়। আর সার্বিয়া মূলত তারাই যায় যাদের স্বপ্ন থাকে ইতালিতে বা ইউরোপে যাওয়ার জন্য। তো আপনারা জানেন যে ইউরোপের এখন অলমোস্ট সব দেশগুলোই বন্ধ, ওয়ার্ক পারমিটে যাওয়া যাচ্ছে না। তাই আপনারা যারা সার্বিয়াতে যেতে চান এবং যারা স্বপ্ন দেখছেন ইউরোপে যাওয়ার জন্য, তারা আমাদের কাছে আসতে পারেন। গাবতলী থেকে আপনি সাভারের যে কোনো বাসে হেমায়েতপুর বাস স্ট্যান্ডে নামতে পারেন, অথবা যদি সাভারে এই দিক থেকে আসেন, সাভার থেকে গাবতলীর দিকে বা ঢাকার দিকে যে কোনো বাসে এসে হেমায়েতপুর নেমে হেমায়েতপুর ডাচ বাংলা ব্যাংক আমাদের অফিসের ঠিক উপরে, তার নিচে আমাদের অফিস, সহজ লোকেশন। এরপর যদি আপনারা না চিনতে পারেন তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন করলে আপনি আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন। আর আমরা আসলে বিজনেস না, সেবা নিয়ে বিশ্বাস করি। আমরা যেন মানুষের সেবা করতে পারি, কারণ মানুষ যে স্বপ্ন দেখে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা মাত্র সাহায্য করি। তো আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।